Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি রিমি, তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আজকে। ভিডিও বলতে টেলিব্লগ, সেখানে আমি কী করছি না করছি সবটাই দেখাবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এখন কটা বাজে দাঁড়াও দেখি, এখন বাজে পুরো 9টা। আর ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। আর এখন বসেছি চা নিয়ে। এই দেখ, আমি এখনই টাইম পেয়েছি চা খাওয়ার। আর এদিকে মা রান্না বান্নার সরঞ্জাম আয়োজন করছে। মা বলেছিল আজকে আর আসবে না, তো আমি বললাম যে না, আজকেও আসো, রান্না বান্না করো। আর আমি বসে বসে খাই, পুরো হয়ে গেছি বুঝলে, এই হচ্ছে ব্যাপার। আর আমি আর আমার তোতাবুড়ো এখন চা খাবো। আর আজকে তাছাড়া কেউ নেই, দোকান স্কুল গিয়েছে, বড় ছেলে পড়তে গিয়েছে, আর ছোটো ছেলে এইমাত্র ঘুম থেকে উঠলো, স্নান টান করলো, স্কুল যাবে। তো চলো চাটা খেয়ে নিই, তারপরে আবার কি রান্না ফান্না সবটাই দেখাবো। তো চলো। আর মা নারকেল শুধু মানে নারকেলের দুধ দিয়ে ডিম রান্না করবে বলছে, আর কী বলতো পেঁপে আলু তরকারি করবো বলছে, ভাত হবে আজকে, এই রান্নাই হবে। তো নারকেল ছাড়ছে কেমন করে দেখাই চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো মা কী করছে। নারকেল ছাড়াতে গিয়ে মায়ের ঘাম ছুটে গিয়েছে, নারকেলটা খুব শক্ত।
মায়ের আসার দিয়ে কোনো কাজ নেই।
নারকেল ছাড়াতে বসেছে এখন। তো নারকেল তো এইভাবেই ছাড়াতে হয়, কষ্ট তো হয়, কিন্তু দাটাও আমাদের খুব একটা ভালো না, ধার নেই, সেই জন্য আর একটু কষ্টটা বেশি হচ্ছে।
একটু একটু কাঁচা থাকলে ভালো হয়। আমরা পেঁপেতে কিচ্ছু দিই না, একটুখানি গরম মশলা দিয়ে নামাই।
কী হবে আজকে নারকেলটা?
নারকেলের দুধ দিয়ে ডিম রান্না হবে।
তো গাইস, আজকে রেসিপিটা মা রান্না করবে আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। মা নারকেলের দুধ দিয়ে ডিম করবে, খেতে দারুণ হয়। আমি তাই বললাম যে মা যখন আছে, যে বললাম চলো নারকেল আছে একটা, দুধ দিয়ে ডিম হোক, নারকেলটা নষ্ট হয়ে যাবে, তো দারুণ খেতে হয়। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করব।
বাবা।
তো ফাইনালি মায়ের নারকেলটা ছাড়ানো হয়েছে, অনেক কষ্ট করে ছাড়ালো। দাটা যদি একটু ধার থাকতো তাহলে মায়ের এতটা কষ্ট হতো না। দাটা আমাদের পুরো ভোতা, সেই কারণেই কষ্টটা হলো। আর তোমাদের দাদাভাই বলেছিল ছাড়িয়ে দিয়ে যাবে, কিন্তু ও আর টাইম পায়নি। তো মা বললো আমি তো পারি, আমি ছাড়িয়ে নেবো, কিন্তু মা বুঝতে পারিনি যে আমাদের দাটার অবস্থা কেরোসিন। তো যাই হোক, মা বললো আমি নারকেলটা কুড়িয়ে নিয়ে এদিকে, তুই এদিকে একটু জল বসিয়ে দে। তো সামান্য অল্প জল বসাতে হবে, আমি এখানে 2 কাপ মতো জল দিয়েছি। তো ওইটুকুনি ফুটে যাওয়ার পর নামিয়ে রেখেছি।
তো তারপরে মা ওটার মধ্যে গরম জলটার মধ্যে নারকেল কোড়াটা ভিজিয়ে দেবে। আর এদিকে আমি ডিমটাও দুটো সিটি মারলে একটু তাড়াতাড়ি হবে, সেই কারণে আমি কুকারেই বসিয়ে দিয়েছি। আলু দেবো, কিন্তু আলুটা সিটি মারিনি, ডিমটা সিটি মেরে নিয়েছি। তো এরপরে মা ওই দেখো প্রথম একবার দুধ বের করে নিয়েছে, আছে ওই দেখো দেখতেই পাচ্ছ। তারপরে ফাইনাল আর একবার ভালো করে হাতে করে চটকে মটকে দুধটা বের করে নিচ্ছে। তোমরা যদি আমাদের এই ডিমের রেসিপিটা দেখতে চাও তাহলে ফুল ভিডিও, তাহলে অবশ্যই কমেন্ট করো, আমি ফুল ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব। হ্যালো গাইস, হ্যালো গাইস, আমি আর বুকান শুয়ে আছি, আর তার পাশে আছি মা বাবা। প্রায় অর্ধেক ভাই রে ভাই, অর্ধেক রাত আমি তো দেখিনি, ক্যামেরাটা অন করলাম তাই। তো তোমাদের সবার লাঞ্চ কমপ্লিট, এখন বাজে 1:30 বলছে লাতকে দেখাও। আমরা খাওয়া দাওয়া করবো, তো তোমাদের দাদাভাই আসছে। আর আজকে রান্না কি হয়েছে মেনুতে দেখাই তোমাদের, চলো। আর এইদিকে আছে নি, চলো মেনুতে দেখে আসি। দাঁড়া, আজ মেনুতে আছে ডিম, দেখো এই ডিমটা তৈরি করা হয়েছে নারকেলের দুধ দিয়ে। তো আজকে এই ডিম আছে, আর আছে কি বলে পেঁপে দিয়ে আলু দিয়ে তরকারি, আর ভাত। ব্যাস এই রান্নাই আজকে আছে। তো নারকেলের দুধ দিয়ে ডিম রান্না করলে দারুণ লাগে খেতে। তো কারা কারা খাবে চলে আসো, এখনও খাইনি, খেতে চাচ্ছিলাম, তো তোমাদের দাদাভাই আর ফোন করলে আসছে, তাই জন্য একটু ওয়েট করছি। তো চলো তারপরে দেখা হচ্ছে, টাটা।
এতে ভাত আছে? এতে ভাত আছে?
গাইস এখন সবাই মিলে খেতে বসে পড়েছি। এই যে মা বাড়ছে,
এই দেখো, এটা হচ্ছে চপের আলু ভাতে।
আজ এখানে ছেলেরাও ছুটি হয়ে গেছে তাড়াতাড়ি, আজকে স্কুলে পরীক্ষা আছে বলে। আমার বরমশাইও চলে এসছে, ওখানে খাওয়া কমপ্লিট। ম্যাডাম ইন্টারভিউ নেওয়া যাবে একটু? ম্যাডামও আছে।
দাঁড়া, একটা থালা নিয়ে আসি।
তো এই দেখেন পেঁপে দিয়ে আলু দিয়ে একটা তরকারি হয়েছে, সেই ব্যাপার, এটা হেভি লাগে এই তরকারিটা খেতে, মা করেছে কালকে রাতে ঘুগনি করেছে, সেই একটু আছে। আচ্ছা, আর ওখানে হচ্ছে নারকেলের দুধ দিয়ে ডিম হয়েছে।
এগ কারি, এগ মালাইকারি বলে এটাকে, নারকেল যেহেতু দিয়েছে। আর এখন সবার ভাত বাড়া হচ্ছে, আমরা এবার সবাই খেয়ে ফেলবো। বোকান খেয়েছে,
রাজার ভাত।
আমি নিজেকেই করি। তখন 1:45 বাজে, খিদে পেয়েছে খুব, অনেকক্ষণ থেকে বড় মাসের জন্য ওয়েট করে করে আছি।
আমি ভিডিও করে না, আমি ভিডিও করে না।
বললো ফোনে আমি আসছি। তো চলো এবার খাওয়া দাওয়া করা যাক।
আলু ভাতে
এখানে স্ট্যান্ড করে রেখে খাওয়ার মতো জায়গা নেই, আমি নিজে হাতে ধরে ধরি।
আমি দিব।
খাওয়ানোটাও দেখাবি?
আমি দিব।
এইভাবে মাখাবো, এইভাবে তুলবো।
আমি দিব।
এই নড়িস না।
তোতা বুড়ো খেলা করছে। তোতা বুড়োকে পেয়ারা দিতে হবে, ওই জন্য বলছে সবাই খাচ্ছি, সবাই দিবি না। গাইস, বোকানের জন্মদিন হয়ে থেকে ঘর দুয়ারের অবস্থা খুবই খারাপ, সেই জন্য ফুল ভিডিও করতে পারছি না, তাই 2-3 দিনের ভিডিও একসঙ্গে এডিট করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। ওটা আগের দিনের ভিডিও ছিল, এটা আবার আর এক দিনের ভিডিও একসঙ্গে এডিট করছি। তো আজকে আবার মাও চলে এসছে, তো মা কী করছে না করছে তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো, চলো দেখতে থাকো। তো এমনিতেই তোমার কাচাকুচি প্রচুর হয়, যেহেতু তোমার তিনটে ছোটো ছোটো বাচ্চা, আবার আমার আছে, দাদা তোমাদের দাদাভাইয়ের আছে, তার মধ্যে আবার একটা অনুষ্ঠান হয়েছে বাড়িতে, সবই একটু কাটা বলতে গেলে হয়ে গিয়েছে, সেসবগুলো ঠিকঠাক করতে হচ্ছে। আর কাচতে কাচতে জীবন শেষ। সে একটা পুরো এক সপ্তাহ দেড় সপ্তাহ ধরে কাচাকুচি করতে হয়েছে, মা করেছে সব। তো এই হচ্ছে ব্যাপার, তো সেই জন্যে 2-3 দিনের ভিডিও একসঙ্গে করেছি। তো চলো দেখো। আচ্ছা দি এক মিনিট। তো বুকানে গরম লাগছে, এই তো বুকানে এখনো দিদার সঙ্গে স্নান করবে, আর দিদাকে খুব পাগে পাই, দিদা আসলে পাগল পুরো।
আমার নানু থাকুন না।
তো চলো মা কি করছে দেখাই তোমাদের। আমার কাচাকুচি হয়ে গেল, এই দেখো কাচাকুচি কমপ্লিট। হ্যাঁ, ওটার মধ্যে জল ফেল দিও না, জলটা থাক, ওটা পরিষ্কার করে নেবো। তো কাচাকুচি কমপ্লিট। এখন আমার মা ওখানে স্নান করবে, নে যা। আর আমার এদিকে ভাত হচ্ছে, ভাতটা নামাবো, আলু ভাতে আর ডিম সেদ্ধ দিয়ে ভাতটা হচ্ছে, এই যে হয়ে যাচ্ছে ভাত, কারণ হচ্ছে ছেলেরা স্কুল যাবে। আর আজকে রান্না কি হবে না হবে পরে দেখাচ্ছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রচুর বাসন ছিল, বাসন কোথায় মাজলাম, অনেক ঘর মোছা হয়নি। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো গাইস, আমাদের এখানে কারেন্ট নেই, সকাল 6টা থেকে আমাদের এখানে কারেন্ট থাকেই না, যার জন্য আমি সবসময় ভিডিও ঠিক টাইমে দিতে পারি না। তো প্রচুর পরিমাণে গরম করছে, আর এখন বাজে 9টা। বোকানে কী হচ্ছে দেখো, বোকানে গরম লেগে গিয়েছে, বোকানে আমার স্নান করবে।
বুকান কি করছো তুমি? চান করবা? আর মা এসে মায়ের হাতে খেয়ে মায়ের হাতে রান্না, মানে মা কাজকর্ম করে দিচ্ছে বলে আমি কুড়ে হয়ে গেছি। আজকে সকালবেলা উঠেও মাকে বলছি মা চলে আসো, মা বলছে রোজ রোজ যাবো, বোকারের জন্মদিন থেকে যাচ্ছে। বলতো কী হয়েছে চলে আসো। মা এসে কাচাকুচি সব কিছু করে ফেললো। আর আজকে হবে মাছলি। এই দেখো কত রকম মাছ এনেছে, এই দেখো মাছ, এই দেখো মাছ। এখানে দু রকম মাছ আছে, একটা মৃগেল মাছ আছে, এটা কাতলা মাছ আছে, এই সরি রুই মাছ আছে, এটা হচ্ছে রুই মাছ। আর এই দেখো এগুলো হচ্ছে মৃগেল মাছ। তো আর এই হবে লাল শাক ভাজা। আজকে মেনুতে এই আছে লাল শাক ভাজা, তিন রকম মাছ রান্না হবে। তো মা বাজার করে আনলো। আর এখানে ভাত নামালাম, আলু ভাত আর ডিম সেদ্ধ। আমি ঠিকঠাক ভিডিও দিতে পারছি না, কারণ এখানে কারেন্ট একদম থাকে না। তো তোমরা কিছু মনে করো না জানো, সবাই আমার পাশে থেকে, ওকে ভুলে যেও না। হ্যালো গাইস, তো এখন চলে এসেছি দুপুরের মেনু নিয়ে, লাঞ্চে বসে পড়েছি।
হয়ে যাবে যাও। এই দে ওই থালা দে, এই দে।
কাদের কাদের এখনো লাঞ্চ, এই মাত্র 1:30 বাজে, এখন মনে হয় কারোরই হয়নি।
ছেলেরা খেলেও হবে।
আমার খুব খিদে পেয়ে গেছে আজকে, ওই জন্য লাঞ্চ নিয়ে বসে পড়েছি। এই যে মা বাড়ছে।
আমাকে দাদা
বলি তোমার মা কি তোমার বাড়িতেই থাকে? হ্যাঁ, পার্মানেন্টলি।
হ্যাঁ,
তো লাঞ্চে কি কি আছে তোমাদের দেখাচ্ছি।
এই তো কত ভাত রয়েছে,
রাইস আছে, খাটবে না। আর এখানে আছে লাল শাক ভাজা, আর এটা হচ্ছে কি গঙ্গার এক ধরনের মাছ, ছোট ছোট, ঝাল হয়েছে। আর এখানে আছে কি মাছ?
রুই মাছ আছে, তারপরে ইয়ে মৃগেল আছে,
মৃগেল। হ্যাঁ, রুই মাছ, মৃগেল মাছের আলু দিয়ে আর পেঁপে দিয়ে কাঁচকলা দিয়ে সুন্দর একটা সুন্দর ঝোল। তো এই হচ্ছে আজকে দুপুরের মেনু।
তরকারিগুলো একটু বুঝে দুটো করে ভাত তুলিয়ে রাখি, যদি না খেতে পারি।
তো যারা যারা খেতে চাও চলে আসো আমাদের বাড়ি। চলো আমরা খেতে বসে পড়েছি। Hello guys, good evening. তো তোমরা সবাই কি করছো? চা বিস্কুট খাচ্ছ আশা করি। আমি আর চা খাবো নাকি মা?
পর বলতে কিছু দিয়ে
আমরা একটু চা বিস্কুট খাবো। আর মা এখন কি করছে দেখো। তোমার কি খেতে কাজ নেই?
এদিকে তাকাও, আমাকে তাকাও।
মোরলা মাছ কাটছি, মাছের ঝাল হবে, জামাই।
কে অর্ডার করেছে? অর্ডারটা কে করলো? জামাই অর্ডার করেছে শাশুড়িকে যে কোথাও মাছ পাও কিনা দেখো কা, এই সময় অনেক জল বেড়েছে, তো ছোট চারাপোনা মাছ ফাছ, তা সেই কারণে শাশুড়ি চলে গিয়েছিল কোথায়? বোম্বে। বোম্বে চলে গিয়েছিল, না না সাত সমুদ্র পার, মানে পার হয়ে গঙ্গা পার হয়ে চলে গিয়েছিল, সেইখানে গিয়ে মাছ নিয়ে এসছে। এই দেখো, দিয়ে এখন বসে বসে সেটাকে বাছছে, তো ধুয়ে পুছে সেটাকে এখন মোরলা মাছের ঝাল হবে আর তেঁতুল দিয়ে চাটনি হবে, খেতে হেভি লাগে চাটনি, তো দু রকম হবে।
আমাদের জন্য একটা লাটা মাছ এনেছে।
তো চলো মা বেঁচে নিক, আর আমরা একটু চা করি। আর ছেলেরা কি করছে দেখো। আবার মুড়ি,
আবার মুড়ি দিব আমাদের।
ছেলেদের হচ্ছে ম্যাগি, তিন ছেলে ম্যাগি খাবে এখন পড়াতে আসবে।
সরু না
আমার বড় ছেলে একটা ম্যাগি কিনেছে, একটা না দুটো কিনেছিস, দুটো ম্যাগি কিনেছে, তাও হবে না, কুলাবে না, সেই জন্য এক বাটি মুড়ি নিয়েছে।
কোনো পড়ে গেল।
তো তোমরা সবাই চা খেয়ে নাও, আমরাও একটু গরম লাগছে। দেখো ভাদ্র মাসে গরম পচিয়ে দিচ্ছে, একদম ঢেলে দিচ্ছে। আর এক ম্যাডাম কি করছে দেখো, পড়াশোনা করছে। তো চলো তোমরা চা বিস্কুট খেয়ে নাও, আমরাও চাটা খেয়ে নিই।
বাবা তোমার একটা সানা পাবে।
এটা কি পড়ছিস তুই এখন?
তো বাবা কিছু,
এইটা তোর পায়ে এটা কি?
তো বাবা কিছু
আমার বাবা কেন হবে এই গরমকালে কে মোজা পরে? হ্যাঁ
আর তো
একটা কোথায় পাবো? হ্যাঁ
এটা
হে ভগবান, ওমা এখানে
কোথায় নিয়ে যাচ্ছে?
একটা চিজ।
মোজা কখন পরে বলো তো?
এখন
এখন কি গরমকালে না শীতকালে পরে?
গরমকালে
গরমকালে মোজা পরে? তুই তো বললি আমি একটু দেখি কেমন লাগবে, কেমন লাগছে তোকে?
তো বাবলা
দেখ কথায় কথায় শুধু বলবে তোর বাপ লাগছে, তোর বাপ লাগছে, আমার বাপই তো তুই। ও সেই লাগছে মাইরি। ও একটা ছোট একটা বড়, একটা ও নিজের মোজা, একটা ওর বাবার মোজা। এবার এবার ভালো লাগছে? পাটা গরম লাগছে না তোর? এই পায়ে গরম লাগছে না?
উমা তুই গেল বাবা,
গাইস পাগল কত রকমের হয়। হ্যাঁ হ্যাঁ হাঁসের মতো লাফাচ্ছে। নোংরা করিস না, আমরা দেখাচ্ছি বলে ইয়ে হচ্ছে, লজ্জা পাচ্ছে। পাগল কত রকমের হয়। এই আমার বাড়ি একটা পাগল। ও বাবা, আমি এই বালতি থেকে একটা জামা বের করলাম, তো এখানে মোজা ফোজাগুলো রাখা আছে। এখান থেকেও এক জোড়া একটা সেট পেয়েছে মোজার, আর একটা পাইনিও বাবার মোজা পড়েছে। আমি বলছি বলে আমাকে বলছে, আমি বলছি বলে আমাকে বলছে দাঁড়াও একটু দেখি আমায় কেমন লাগছে।
এটা খালুচা,
এইবার মারি তো হচ্ছে ব্যাপার।
এবার হাতে দে।
এটা লং করে দেখি তা এটা বাবা
আবার এটা পরবি কেন? একই মোজা কত রকম পরবি তুই?
অনেক এটা এটা আমার মা কেন
সব তোর। নাক দিয়ে তো ঝোল বেরোচ্ছে, নাকের ফুটা এখনো সারলো না, এরপরে শীতকাল পড়ছে, সারা জীবন থাকবো ওর।
এই তো ঠিক আছে।
এবার ঠিক আছে।
ছবি তুলো।
কি করবো?
ছবি।
ছবি তুলবো
হ্যাঁ, আমি রাখছি। হ্যাঁ,
তোমাকে? কার দিয়ালে করবো না, তুমি কার মতো দেখতে লাগছে তোমাকে মোজা করে?
মাথায়
কার মতো?
তো
আমার বাবা তো তুমি। ও বাবা বলছে গাইস, বুকান বলছে আমাকে একটু ছবি তুল মোজা পরে। বুকান পাগল। গাইস 1টা বেজে গিয়েছে, আমরা লাঞ্চ নিয়ে বসে পড়েছি।
এরকম আমার তুলেছি।
আর আজকে শনিবার, আজকে কি রান্না হয়েছে দেখাচ্ছি, তবু তাকে দেখাবো। এই দেখো মা না মাখাচ্ছে আলু ভাতে, আর হয়েছে ভাত দিয়েছিস বুকানের মধ্যে, পেঁপে আলুর তরকারি, মটরের ডাল আর রাইস। আর এই পেঁপের তরকারি আমার ছেলেরা খেতে চায় না, সেই জন্য ওদের জন্য আলু ভাতে দিয়েছি। শুকনো লঙ্কা জিরে ভাজা দিয়ে মাখানো হয়েছে আলু ভাতেটা। এই দেখো আজকে এই রান্নাটাই হয়েছে। আর পাঁপড় ভাজা, ও তার সঙ্গে আছে লেবু। পাঁপড় ভাজাটা নেই, কারণ হচ্ছে পাঁপড় ফুরিয়ে গিয়েছে, ভাজতে গিয়ে পেলাম না। তাই রোজ শনিবার, প্রত্যেক শনিবারই তো পাঁপড় ভাজি জানোই। তো চলো খাওয়া দাওয়াটা করা যাক।
দাও।
গাইস ভাত বাড়া হয়ে গেছে, এই দেখো ভাতের থালি।
কি বলো? পাগল।
বুখানের এত কথা আমি পারি না।
আমি শুনেছি তার বলতো।
তো চলো ভিডিওটা যেটু দেখলে এসো, প্রচন্ড বেঁকেছে, খেয়ে নি। আর যারা যারা শনিবারের নিরামিষ মেনু খেতে চাও গরম গরম, তারা চলে আসতে পারো আমাদের বাড়িতে।
আরে তাই দাও, আরে তাই দাও।
কি দেবো ডাল?
এত পানি না, এত বাজার আমি খেতে পারি না।
দিচ্ছি।
Tata. Hello guys, good evening. বিকালবেলা বেরিয়ে পড়েছি, আজকে ওয়েদারটা দারুণ আছে ঘুরতে। আর এইদিকে তোমাদের মানে আমাদের গ্রাম সাইডের মানে ইয়ে তো পরিবেশ তো তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো কি সুন্দর লাগছে, কত জল, গঙ্গার জল ঢুকেছে সব। চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। গাইস তোমাদের তো আগেই বললাম যে আমি 2-3 দিন 4 দিনের ভিডিও একসঙ্গে এডিট করেছি। তো এই দেখো এটা হচ্ছে শনিবারের ভিডিও। তো শনিবার দিনকা তোমাদের দাদাভাইয়ের ছুটি ছিল, তো বললাম চলো, সবাই বলছে জল বেড়েছে জল বেড়েছে, তো চলো জল বেড়েছে দেখেও আসি আর ঘুরেও আসি। তো তারপরে দেখিয়ে দেখি আমাদের গঙ্গার ধারে যে জায়গাটায় আমরা স্নান টান করতে চাই, সেইটা অনেকটা রাস্তায় চলে এসছে জল। তো সেখানে গিয়ে তো ভিডিও মিডিও করতেই হবে, কিচ্ছু করার নেই। তো এই দেখো আমাদের গ্রাম সাইডে পরিবেশটা কত সুন্দর। আর এই দেখো আকাশটা এত সুন্দর লাগছে, পুরো পুজো পুজো ভাব লাগছে, চারিদিকে কাশ ফুল, ওয়েদারটা একদম মেঘলা মেঘলা, জলে জলাকার, আর চারিদিকে পাটকাঠি। এই যে ওয়েদারটা অপূর্ব, তোমরা দেখতে থাকো, আমি তোমাদের সঙ্গে শেয়ার করি।
কি বলে যা কথাটা কেটে দিতে। কি সুন্দর লাগছে, ওয়াও।
এই মাছ ধরছে না,
এসব এসে একদম ছোট ছোট ভিডিও। সবাই আসো আমাদের এখানে ঘুরে যাও। মানে বর্তির বিল যেমন তার থেকেও সুন্দর, কিন্তু আমাদের এখানে কেউ নৌকা টৌকা নিয়ে বেরোয় না, এটা হচ্ছে আলাদা।
ওই মায়ের মন্দির।
আর ওই যে মায়াপুর মন্দির দেখা যাচ্ছে, এখান থেকে দেখা যাচ্ছে না সেরকম, কিন্তু দেখা যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। তোর অনেক ব্লগ করে দিয়েছি।
কি সুন্দর লাগছে, সেই লাগছে আকাশটা, চারিদিকে জলে জলাকার, আকাশটাও সেই লাগছে। তবে একটা মন্দির আছে এখানে, গোরাজ ঠাকুর। গ্রাম দিকটা আমার দারুণ লাগে, গ্রামে নিজে জন্ম না বলে বলছি না, গ্রাম দিকটা হেভি লাগে, গ্রামের পরিবেশটা দারুণ। আর এদিকে গঙ্গা জলে পাইপ বসছে, এই দেখো এগুলো সব খুঁড়ে একদম
যাচ্ছে তাই করে ফেলেছে।
রাস্তাগুলো বেকার করে ফেলেছে।
জল পড়ে আছে আগে
দেখো এখানে সব
সব।
কি সুন্দর লাগছে দেখতে, কিন্তু হেভি লাগছে।
কত জল এদিকেও সব জল, এই জমিগুলো সব জল, জমিগুলো সব জল উঠে পড়েছে।
তোমার মা মাছ খেলে তোর।
এই দেখো গাইস, এই দেখো এখানে সব জমি, এগুলো সব কি শসা গাছ নাকি?
হ্যাঁ
পটলের লতি, তার মধ্যে চলে গিয়েছে জল।
ও।
পটলের লতি এই দুদিকেই লাগানো আছে, তার মধ্যে চলে গিয়েছে জল। আর এই যে পোলট্রি ফার্ম, এর মধ্যে জল উঠবে না, একটু উঁচু আছে ওই জন্য ওঠেনি। কত জল, সব জলে জলাকার। এই দেখো পটলের লতি, এর মধ্যে উঠে গেছে জল। আমাদের এখানে গাছ, ছাগলগুলো দেখো, এদিককার ছাগলগুলো হেবি সুন্দর দেখতে।